হ্যালো ফ্রেন্ডস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল চলে আসলাম ছাদে, গাছগুলো কেমন আছে দেখতে, সাথে আপনাদের সাথেও শেয়ার করতে। ছাদ বাগানে গাছ বসাতে খুব ভালো লাগে। আমার মতো গাছ পাগল যদি আপনারা হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। এদিকটায় দেখুন আমার পর্তুলাকা গাছগুলো একদম জান ঘুরে এসেছে, বৃষ্টি হয়েছে, আর এদিকে মিলিবাগগুলো দমন করে ফেলেছি। তাই আমারও খুব ভালো লাগছে, সাথে আপনাদেরও শেয়ার করছি। খুব সুন্দরভাবে গ্রোথ হয়েছে পর্তুলাকা। দেখুন, এগুলোর আপডেট আমি দিয়ে থাকবো, আপনাদের সাথে শেয়ার করেই থাকবো, কি আহার আমি দিয়ে থাকি, কি খাদ্য দিয়ে থাকি সব সময়। আর আগেও আমি ভিডিও শেয়ার করেছি পর্তুলাকা নিয়ে, যখন লাগিয়েছি তখন থেকে আরম্ভ করে আমি আপডেট দিয়েছি, হয়তোবা আপনারা দেখেছেন। যদি না দেখে থাকেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলে আসুন। আর এটা হচ্ছে আমার হাজারি গোলাপ, গোলাপি রঙের, এটা হচ্ছে লাল রঙের হাজারি গোলাপ। তার সাথে রয়েছে এটা হাইব্রিড গোলাপ, একটা ফুটেছে একটা ফুটেনি। এটা আমার ইমপেশিয়ান। আর এদিকটায় রয়েছে আমার চন্দ্রমল্লিকার চারা, সমস্ত গত বছরের গাছগুলো চারা বেরিয়েছে, এখান থেকে নিয়ে নিয়ে আমি চারাগুলো গ্রো করব, আলাদা করে আপনাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করব। আর এই পাশটায় রয়েছে আমার সবজির বাগান, যে মাচাটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, দেখুন সেই মাচায় এখন কত গাছ উঠে গেছে। আর এদিকটায় মাচাটা এক্সটেনশনও করা হয়েছে, আপনাদের দেখাচ্ছি আমি। এই গাছগুলো গ্রোথও খুব ভালো হয়েছে, বৃষ্টি হয়েছে, তেমন কোনো আহার দিতে হয় না এখন। আর এদিকটায় মাচাটা এক্সটেনশন করেছি প্লাস্টিকের রশি দিয়ে, খুব ভালো হয়েছে। তারই নিচে রয়েছে আমার শশা গাছ। এই শশা গাছটা একদম সোজা গিয়ে এই মাচায় উঠবে। তারপরে হচ্ছে আমার লঙ্কা গাছগুলো, লঙ্কা গাছগুলো খুব লঙ্কা দিয়েছে। আজকে একটা লঙ্কা লাল হয়ে রয়েছে, নিয়ে যাব এটাকেও। ছাদে আসলেই কিছু না কিছু হাতে নিয়েই যাই। লঙ্কা গাছগুলো দেখুন আমি ছোট ছোট পটে লাগিয়েছি, গ্যালানে লাগিয়েছি, আর ছোট রঙের বালতিতে লাগিয়েছি। খুব ভালো করে হয়েছে, খুব ধরেছিল, অনেক খেয়েছি লঙ্কা এই গাছগুলো থেকে। 3 রাউন্ড হয়ে গেছে। আর এদিকে হচ্ছে বেগুন গাছ, বেগুনও 3 রাউন্ড হয়ে গেছে উঠানো। আবার বৃষ্টি হয়েছে, আবারও ধরছে, খুব সুন্দর সুন্দর বেগুন। কিভাবে আমি গাছগুলো লাগিয়েছিলাম, কিভাবে মাটি মিক্স করেছিলাম, সমস্ত কিছু আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি। তাই আজকের ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক অবশ্যই দিবেন। একটা গাছ পড়ে গেছিলো, এটা উঠিয়ে দিলাম। বাগানে আসলে এগুলোই তো আমাদের কাজ, যারা বাগান করে থাকেন তারা নিশ্চয়ই জানেন। আর এদিকটায় রয়েছে আমার করলা গাছ, চিচিঙ্গা গাছ, ঝিঙা গাছ, এটা হচ্ছে চিচিঙ্গা গাছ, আর ধুন্দলের গাছ, মিষ্টি কুমড়ার গাছ, মিষ্টি কুমড়া আরও হয়েছে এই পাশটায়, এই যে। আর এখানে একটা লঙ্কা গাছও রয়েছে। আপনারাও ঠিক এইভাবে করে মাছের বাক্সে গাছ লাগাবেন, খুব সুন্দরভাবে গ্রো হয় আর খুব ভালো হয় গাছগুলা।
মাটিও খুব বেশি দেয়া যায়। আজকের ভিডিও থেকে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন।